আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। এমন একটা সময় ছিল, এখান থেকে হয়তো বা বিশ পঁচিশ বছর আগে, সে সময় আমরা যখন লেখাপড়া করছি বা আমাদের ঘরে যে কাজগুলি করছি সেটা কিন্তু হারিকেন অথবা কফি বা ল্যাম্প যেটা বলা হোক না কেন, বা ছোটো চেরাগ দিয়েই কিন্তু আমাদের ঘরটা আলোকিত করতাম। আর তা দিয়ে লেখাপড়া সহ বাড়ির সব কাজগুলি সে আলোতেই কিন্তু হতো। কিন্তু বর্তমান সময়ে এখন ইলেকট্রনিক যুগ, আমরা বৈদ্যুতিক আলো দিয়ে আমরা ঘর, রান্নাঘর, এমনকি আমাদের ঘরের বাইরে বিভিন্ন জায়গায় আমরা বৈদ্যুতিক বাল্ব ফিট করে থাকি। এর মাধ্যমে ঘর নয়, পুরা বাড়িটা আলোকিত করে তোলে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, এখানে কিন্তু দুইটা বিষয় আছে। সেটা হলেই আমরা অনেক সময় যে আলোটা আমাদের প্রয়োজন না, যে বাতিটা আমাদের নাও দিলে চলতো, সে বাতিটা কিন্তু আমরা অযথা দিয়ে থাকি। এই বাতিটা দেওয়ার কারণেই কিন্তু আমরা বিদ্যুতের অপচয় করছি। শুধু এই বিদ্যুতের অপচয় হয়তো মনে করছে না আমার বিল আমি দেব, এতে আবার কি না, এটা আপনি একটা যদি বাল্ব জ্বালা, আরেকজন যদি একটা বাতি জ্বালায়, তাহলে এইভাবে যদি আমাদের দেশে কোটি কোটি মানুষ বসবাস করে, সবাই যদি এরকম বাতি জ্বালাতে থাকে, তাহলে আমাদের দেশে কতটা মানে বিদ্যুৎ খরচ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। তাহলে আমরা অপচয় থেকে দূরে থাকতে পারবো। এজন্য আমাদের যতটুকু আলো, যতটুকু আমাদের প্রয়োজন, এর বেশি কখনো আমরা ব্যবহার করব না। আর আমি যে জিনিসটা মূলত বলতে চাচ্ছি সেটা হলে এই, আমাদের দেখা যায় যে অনেক সময় রাস্তার পাশে, পথের পাশে অনেক সময় অনেক বড় বড় উঁচু বিল্ডিং আছে, যেগুলি রাস্তা থেকে দূর থেকে দেখা যায়, এক বাসা থেকে অন্য বাসা দেখা যায়, দূর থেকে দেখা যায়। এই সময় মানুষেরা ঘরের ভিতরে অত্যাধিক পাওয়ারফুল আলো দিয়ে অনেক মহিলারা তারা মাথার চুল বের করে দিয়ে বেপর্দায় তারা কিন্তু সেখানে ঘোরাফেরা করে। আর যখনই সেখানে ঘোরাফেরা করছে, যে কোনো মুহূর্তে কিন্তু একটা মানুষের নজরে ঘরের দিকে যেতে পারে। আর যখনই ঘরের দিকে নজরটা যাচ্ছে, তখন এই যে ব্যক্তি দেখছে সেও তো গুনাহগার হচ্ছে, আর যে দেখাচ্ছে সেও গুনাহগার হচ্ছে। ঘরেতে স্বামীর সামনে আপনি একটু খোলামেলা থাকতেই পারেন, এটা কোনো অসুবিধা নয়, এটা কোনো পাপের জিনিস নয়। তবে আমাদের এই ঘরের ভিতরে জানালাগুলি বন্ধ করে রাখতে হবে, জানালার উপরে একটা পর্দা দিতে হবে। দেখা যাচ্ছে যে যখন কোনো মহিলা বাড়ি থেকে বের হচ্ছে, সে কিন্তু হাত মোজা পরতেছে, পা মোজা পরতেছে, সুন্দর একটা জিলবাব বা একটা বোরকা পরতেছে, নিকাব হিজাব ব্যবহার করতেছে। এটা আলহামদুলিল্লাহ ভালো একটা দিক, কেন বাহিরে পর্দাশীলতার সাথে থাকতে হবে। ঠিক তেমনি করে যদি ঘরের ভিতরে থাকা হয়, স্বামীর সামনে পর্দা করা ফরজ নয়, তবে যদি আপনি সেখানে জানালা দরজা খুলে রাখেন আর ওই রাত্রে যদি আলো থাকে আপনার ঘরের ভিতরে, তাহলে বাড়ি থেকে যদি মানুষ দেখতে পায়, তাহলে কিন্তু আপনি ওই বেপর্দার সামিল হয়ে যাবেন, আপনাকে গুনাহগার হতে হবে। আর কাল কিয়ামতের ময়দানে এর জন্য কিন্তু জবাব দিয়ে করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।